কোটালের ঘূর্ণাবর্তে উত্তাল মন্দারমনি ও দীঘা সমুদ্র। মৌসুমি অক্ষরেখার প্রভাবে টানা বৃষ্টিতে ভিজছে পূর্ব মেদিনীপুরের উপকূলীয় এলাকা। দীঘা এবং মন্দারমণিতে পর্যটকদের জন্য জারি হয়েছে কড়া সমুদ্র স্নানের নিষেধাজ্ঞা। মৎস্যজীবীদের জন্য মাছ ধরার ক্ষেত্রেও জারি করা হয়েছে সতর্কতা। দীঘার সৈকত কার্যত ফাঁকা। ঝোড়ো হাওয়া আর টানা বৃষ্টিতে উত্তাল সমুদ্র। খারাপ আবহাওয়ার কারণে ভিড় জমেনি সমুদ্র সৈকতে। দোকানপাটও অনেকটাই বন্ধ। পর্যটকদের নিরাপত্তার স্বার্থে প্রশাসন সক্রিয়। অন্যদিকে মন্দারমণিতে কিছু সংখ্যক পর্যটক থাকলেও কড়া নিষেধাজ্ঞা জারি রয়েছে সমুদ্র স্নানে। দূর থেকে দাঁড়িয়েই তারা উপভোগ করছেন উত্তাল ঢেউয়ের গর্জন। সকাল থেকে মাইকিং করে পর্যটকদের সতর্ক করছে প্রশাসন। মৎস্যজীবীদেরও সতর্ক করছে, যাতে বোটে করে চলছে মাইকিং প্রচার। দেখুন বিস্তারিত।
মন্দারমণিতে আগত সমস্ত পর্যটকের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখন কেউ জলের ধারে যাবেন না বা গার্ডওয়ালের কাছে ঘোরাফেরা করবেন না। নিম্নচাপের কারণে সমুদ্র জল খুবই উত্তাল হয়ে উঠেছে, যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে। এখন জোয়ার চলছে, ওই জন্য আপনাদেরকে বারে বারে সতর্ক করা হচ্ছে, আপনারা কেউ জলের ধারে যাবেন না বা গার্ডওয়ালের কাছাকাছি দাঁড়াবেন না, যে কোনো মুহূর্তে অঘটন ঘটবে। ওই জন্য মন্দারমণি কোস্টাল থানার পক্ষ থেকে এবং দীঘা ডিএসসির পক্ষ থেকে আপনাদেরকে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে, আপনারা কেউ এখন সিঁড়ির ধারে যাবেন না বা জলের কাছাকাছি যাওয়ার চেষ্টা করবেন না। পর্যটকের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখন কেউ জলের ধারে যাবেন না বা সিঁড়ির নিচে নামবেন না। এখন জোয়ার চলছে, যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে। নিম্নচাপ একটা সৃষ্টি হয়েছে, প্রাকৃতিক দুর্যোগের জন্য সমুদ্র জল খুবই উত্তাল হয়ে উঠেছে। ওই জন্য আপনাদেরকে বলছি, আপনারা কেউ এখন সিঁড়ির ধারে যাবেন না বা গার্ডওয়ালের কাছাকাছি কেউ যাবেন না। বারে বারে আপনাদেরকে সতর্ক করে বলা হচ্ছে, আপনারা কেউ জলের দিকে যাবেন না। মন্দারমণি কোস্টাল থানা এবং ডিএলটির পক্ষ থেকে সমস্ত পর্যটকের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা এখন কেউ জলে নামবেন না, আপনারা উপরে থাকুন, সুস্থ থাকুন। এখন নিচে গেলে যে কোনো মুহূর্তে অঘটন ঘটবে, ওই জন্য আপনাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আপনারা কেউ জলের ধারে যাবেন না। বারে বারে আপনাদেরকে সতর্ক দেওয়া হচ্ছে, আপনারা এখন কেউ জলের দিকে যাবেন না।
দাদা, মন্দারমণিতে আজ সমুদ্র সৈকতে আপনি উপস্থিত হয়েছেন, কোথা থেকে এসেছেন?
আমি এসছি জয়নগর দক্ষিণ বারাসাত থেকে। তো আমরা গতকাল এসছি শুক্রবার। তো আজকের এই শনিবার যত সম্ভব আজ 23শে আগস্টে এই যে সমুদ্রের যে রূপটা টোটালি ডিফারেন্ট। আমরা যে ছোটোবেলায় বা যতবার আমরা দীঘায় এসছি তার যে নর্মাল যে লুক, আজকের সেই দীঘার যে মন্দারমণি আজকের দিনের যে লুক টোটালটাই পুরোটাই ডিফারেন্ট। তা এক কথা বলতে গেলে খুবই সুন্দর এবং খুবই প্রাকৃতিক সৌন্দর্য ভরা। তো আর একদিক থেকে আক্ষেপও এটাও লাগে যে আমরা নামতে পারছি না, অ্যালার্ট জারি করেছে, কারণ এক্ষুনি নিম্নচাপের দরুন এখন এমনি সমুদ্র উত্তাল দেখতেই পাচ্ছেন আপনারা। কিন্তু তার থেকে বড় কথা এই যে উপভোগ করছি পাড়ে বসে, নামতে না পারলেও একটা মনের ছোটো জায়গায় আক্ষেপ থেকে যায়, কিন্তু এই যে আমরা উপভোগ করছি এটা খুবই দারুণ অভিজ্ঞতা। আর আশা করছি আজকে তো নামার চেষ্টা করব, যদি বাই চান্স এই জিনিসটা কেটে যায় নিম্নচাপের কটালটা। তো দেখা যাক কী করা যায়। খুবই দারুণ অভিজ্ঞতা, খুবই ভালো লাগছে আজকের দিন।
আপনার নাম?
আমার নাম গৌরব দাস।
দাদা, আজকে টোটাল মন্দারমনি পুরো উত্তাল, আপনারা পর্যটকদের উদ্দেশ্যে কতটা কি অবলম্বন নিচ্ছেন সতর্কতা?
হ্যাঁ, আমরা সকাল থেকে বারে বারে মাইকিং করছি, কোনো পর্যটক যেন সিঁড়ির ধারে জলের কাছে না যান বা এখন না যান, কেন নিম্নচাপের কারণে জলটা খুবই ফুলে উঠেছে, ওই জন্য সতর্ক করছি আমরা, বারে বারে মাইকিংও করছি কেউ যেন জলের কাছে না যান। এবং আমাদের কাছে লাইফ জ্যাকেট, লাইফ বোয়া এবং স্পিড বোট আছে, আমরা সবাই আছি এখানে, নুলিয়া আরও সমস্ত আছে, আমরা রেডি রেখেছি, কোনো অসুবিধা নেই। ওই জন্য আমরা সকাল থেকে মাইকিং করছি কেউ যেন না নামে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।